আপনার বয়স যদি তিরিশের ঊর্ধ্বে হয় তাহলে অবশ্যই অবশ্যই আপনাকে রেগুলার কিছু স্ট্রেচিং এক্সারসাইজ করা খুবই জরুরি, অথবা এক্সারসাইজ করা খুবই জরুরি। আপনি যখন লং টাইম সিটিং পজিশনে থাকবেন অথবা সামনের দিকে ঝুঁকে আপনি ডেস্কে কাজ করবেন, তখন অটোমেটিক্যালি কিছু মাস্কুলার স্ট্রাকচার টাইট হয়ে যায়। যে মাস্কুলার স্ট্রাকচারগুলো টাইটনেসের কারণে একটা পর্যায়ে গিয়ে আপনার পেইন ডেভেলপ করে বডিতে, বিভিন্ন জয়েন্টে পেইন হয়, অর্থাৎ ঘাড়ে ব্যথা হয়, কোমরে ব্যথা হয়, হাঁটুতে ব্যথা হয়, শোল্ডারে ব্যথা হয়। আপনার এই কর্মব্যস্ত জীবনে আপনি যদি সময় বের করতে নাও পারেন, আপনি শুধুমাত্র আপনার বডির জন্য যদি দশটা মিনিট সময় বের করতে পারেন, তাহলে কিন্তু আপনার বডির ফ্লেক্সিবিলিটি ভালো থাকবে, আপনার ফিজিক্যাল এবং মেন্টাল হেলথ অনেক ভালো থাকবে, আপনার পেইন যদি থাকে সেই পেইনটাও কিন্তু কমে আসবে, আপনার রিস্ক অফ ইনজুরির চান্সটাও কিন্তু অনেক কমে আসবে। কেন বলছি জানেন? আমাদের কাছে কিছু পেশেন্ট আসে, সারাদিন ভালো ছিল, সারা রাত ভালো ছিল, ঘুম থেকে ওঠার পরে যখন ব্রাশ করতে যাবে তখন এই কোমরের একটা মাসল বলে যে এইরকম করে কমপ্লেন করে যে কোমরের মাসলে একটা টান পড়লো, টান পড়ার পরে আর আমি উঠতেও পারি না, বসতেও পারি না, ব্রাশও করতে পারছি না, ইভেন হাসি কাশিও দিতে পারছি না। এই ধরনের কমপ্লেনগুলো কিন্তু অনেক রুগী এসে আমাদেরকে করে। কেন করে জানেন? অ্যাকচুয়ালি হয় কি, আপনি যে ওই লং টাইম বসে থেকে কাজ করেন, আপনি যখন লং টাইম দাঁড়ায় থেকে কাজ করেন, এই রিলেটেড কিছু মাস্কুলার স্ট্রাকচার ভিতরে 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 টাইট হয়ে যায় অথবা রিজিড হয়ে যায়। তো আপনার স্ট্রেচিং এক্সারসাইজগুলো যদি রেগুলার করেন, আপনার বডিতে পেইন নাই, কোনো সমস্যা নাই, আপনি যদি রেগুলার এই স্ট্রেচিং এক্সারসাইজগুলো করেন তাহলে দেখবেন যে আপনার ফিজিক্যালি এবং মেন্টালি আপনি অনেক ভালো থাকবেন। আপনার দশ ঘন্টার কাজের ডিউরেশন কিন্তু আপনার আট ঘন্টায় অথবা সাত ঘন্টায় কমে আসবে। তো সেক্ষেত্রে আপনার এই স্ট্রেচিং এক্সারসাইজগুলো এত বেশি এত বেশি আপনার জন্য জরুরি। তো দর্শক, আমরা আর কথা না বাড়িয়ে আপনার সরাসরি সম্পূর্ণ বডির হোল বডির কিছু স্ট্রেচিং এক্সারসাইজ দেখাবো। অবশ্যই অবশ্যই আপনারা এগুলো বাসায় ট্রাই করবেন, ইনশাল্লাহ পেইন ফ্রি লাইফ লিড করতে পারবেন। তাই আমরা প্রথম স্ট্রেচিং এক্সারসাইজ দেখাবো কিছু ঘাড়ের। এই ঘাড়ের স্ট্রেচিং এক্সারসাইজগুলোর মধ্যে নাম্বার ওয়ান যদি বলি তাহলে লিভেটর স্ক্যাপুলি মাসল স্ট্রেচিং। তা আপনি ঘাড়টাকে এইভাবে টার্ন করবেন, টার্ন করার পরে আপনি জাস্ট যে পাশে আপনি নোজ সাইড সেই হাত দিয়ে আপনি এই কর্নারে রেখে, মাথার একদম কর্নারে রেখে আপনি এই নোজটাকে আপনার নি বরাবর অথবা হিপ বরাবর টানার চেষ্টা করবেন। যখন টানবেন তখন দেখবেন এই পাশে একটা মাস্কুলার স্ট্রাকচার স্ট্রেচিং হচ্ছে। যখন স্ট্রেচিংটা হবে তখন এখানে আপনি পনেরো সেকেন্ড হোল্ড করে এই এক্সারসাইজটা মিনিমাম পাঁচবার করবেন। আমি আবারও বলছি, আপনার প্রত্যেকটা স্ট্রেচিং এক্সারসাইজ মিনিমাম পনেরো সেকেন্ড হোল্ড করে পাঁচবার করে করবেন। তাহলে সেম এক্সারসাইজটা এই পাশে হবে। দেখেন এই মাসলটাতে এক ধরনের স্ট্রেস পড়বে, লিভেটর স্ক্যাপুলি। এখানে যখন স্ট্রেসটা পড়বে তখন এখানেও আপনি পনেরো সেকেন্ড হোল্ড করে এই এক্সারসাইজটাও পাঁচবার করবেন। এবার সেকেন্ড যে স্ট্রেচিং এক্সারসাইজটা দেখাবো সেটাকে বলে রোমবয়েড স্ট্রেচিং অথবা শোল্ডার স্ট্রেচিং।
এই এক্সারসাইজটা আপনি বসেও করতে পারবেন অথবা দাঁড়িয়েও করতে পারবেন। আমি যদি বসেই দেখাই তাহলে জাস্ট আপনি এই হাতটাকে স্ট্রেট রাখবেন, স্ট্রেট রেখে আপনি এই কুনোই দিয়ে এই শোল্ডারটাকে ব্লক করবেন, ব্লক করে আপনি এদিকে টানবেন। যখন টানবেন তখন দেখবেন যে শোল্ডারে এক ধরনের স্ট্রেস পড়ছে অথবা রোমবয়েডস মাসলে এক ধরনের স্ট্রেস পড়ছে, অর্থাৎ পিছনে একটা মাসল আছে যেটাকে রোমবয়েডস বলি, এই মাসলটাতে স্ট্রেস পড়বে। এই স্ট্রেচিংটাও আপনি পনেরো সেকেন্ড হোল্ড করে পাঁচবার করবেন। সেম এই কাজটাও এই হাতেও করবেন। অর্থাৎ এটাও আমরা ভিডিওটা যাতে লং হয় একটু শর্ট করতেছি, প্রত্যেকটা প্রত্যেকটা স্ট্রেচিং এক্সারসাইজ পনেরো সেকেন্ড হোল্ড করে আপনি পাঁচবার করে করবেন। তারপরে যে স্ট্রেচিং এক্সারসাইজটা করবেন সেটা হচ্ছে পেক্টোরালিস মাসলের। ঘাড়ে ব্যথার জন্য অ্যানাদার কালপ্রিট স্ট্রাকচার হচ্ছে পেক্টোরালিস মাসল। তো এই পেক্টোরালিস মাসলটাকে স্ট্রেচ করার জন্য আপনি একটা কর্নার সিলেক্ট করবেন। আপনি এইরকম একটা কর্নার সিলেক্ট করবেন। সো কর্নার সিলেক্ট করে আপনি শোল্ডার লেভেলে হাতটাকে আপনি প্লেস করবেন। প্লেস করার পরে জাস্ট বডিটাকে আপনি এই কর্নারে লাগানোর চেষ্টা করবেন। যখন আপনি বডিটাকে কর্নারে লাগানোর চেষ্টা করবেন তখন দেখবেন যে আপনার অ্যান্টেরিয়র শোল্ডার বরাবর এক ধরনের স্ট্রেচিং হচ্ছে, অর্থাৎ এই পেক্টোরালিস মাসলটা স্ট্রেচিং হচ্ছে। তখন আপনি এই পেক্টোরালিস মাসলটাকে স্ট্রেচ করার জন্য ওই আগের মতোই নিয়ম, পনেরো সেকেন্ড হোল্ড করে মিনিমাম পাঁচবার এই স্ট্রেচিংটা আপনি করবেন। আপার লিম্বের আরও কিছু স্ট্রেচিং দেখাচ্ছি, সেই স্ট্রেচিংগুলো আপনাকে হেল্প করবে। যেমন আপনি যদি চান আপনি চা হাতটাকে একটু সামনে নেবেন, পিছনে নেবেন, এতে আপনার আপার লিম্বের প্রত্যেকটা নার্ভ ফ্লসিং হবে এবং প্রত্যেকটা মাসলের স্ট্রেচিং পড়বে। দেখেন এই যে আপার লিম্বের প্রত্যেকটা নার্ভ ফ্লসিং হবে এবং স্ট্রেচিং হবে। সেম সেম এটাও আপনি পনেরো সেকেন্ড হোল্ড করবেন, আবার উপরে উঠেও পনেরো সেকেন্ড হোল্ড করবেন, অথবা আপনি এক হাত দিয়ে আপনি আর একটা হাতকে হেল্প করতে পারেন, এইভাবে ধরে আপনি পনেরো সেকেন্ড হোল্ড করবেন, আবার আপনি এভাবে ধরে পনেরো সেকেন্ড হোল্ড করে প্রত্যেকটা এক্সারসাইজ মাথায় রাখতে হবে, প্রত্যেকটা এক্সারসাইজ আপনাকে মিনিমাম পাঁচবার করতে হবে, পনেরো সেকেন্ড হোল্ড করে পাঁচবার। বডি হচ্ছে একটা সিঙ্গেল ফাংশনাল ইউনিট। আমরা যারা অস্টিওপ্যাথি প্র্যাকটিস করি, অস্টিওপ্যাথির একটা প্রিন্সিপালে আছে যে our body is composed of many parts, all intimately related and working together as a single functional unit. আপনি যদি ঘাড়ে ব্যথা রোগীরা শুধু আপার লিম্বের স্ট্রেচিং এক্সারসাইজগুলো করেন তাহলে যে ঘাড় ব্যথা ভালো হবে ব্যাপারটা কিন্তু এরকম না। আপনার হোল বডি একটা সিঙ্গেল ফাংশনাল ইউনিট হিসেবে কাজ করে। আমরা যার কারণে হোল বডির কিছু স্ট্রেচিং এক্সারসাইজগুলো দেখাচ্ছি। এই স্ট্রেচিং এক্সারসাইজগুলো অবশ্যই অবশ্যই আপনারা যদি বাসায় ট্রাই করেন অবশ্যই আপনারা বেনিফিটেড হবেন। আমরা লোয়ার লিম্বের কিছু স্ট্রেচিং এক্সারসাইজ দেখাচ্ছি। লোয়ার লিম্বের যে এক্সারসাইজগুলো দেখাবো সেটাকে বলে ক্রস লেগ স্ট্রেচিং।
আপনি পাটাকে এইভাবে ক্রস করবেন, অর্থাৎ এই পায়ের গোড়ালিটাকে আপনি হাঁটুর উপরে রাখবেন। হাঁটুর উপরে রেখে আপনি জাস্ট এই নিটাকে ধরে আপনি এদিকে একটু টান দেবেন। যখন টানবেন তখন দেখবেন যে এই জায়গাটাতে এক ধরনের স্ট্রেস পড়ে, অর্থাৎ গ্লুটসের এক ধরনের স্ট্রেস পড়ে। এই স্ট্রেসিংটা যখন পড়বে তখন এখানেও আপনি পনেরো সেকেন্ড হোল্ড করে এই এক্সারসাইজটাও পাঁচবার করবেন। সেম কাজটা এই পাও করবেন। দেখেন আমি এই পাশে টানতেছি, মানে এই স্ট্রেস এই স্ট্রাকচারটাতে স্ট্রেসিং পড়তেছে, অর্থাৎ গ্লুটসে এক ধরনের স্ট্রেসিং করবে। এই স্ট্রেসিংটা যখন পড়বে অথবা হবে তখন আপনি এখানেও পনেরো সেকেন্ড হোল্ড করে এই এক্সারসাইজটাও পাঁচবার করবেন। কোয়াড্রিসেপ আউটার স্ট্রেচিং, আপনি এই পাটাকে ধরলেন, পায়ের গোড়ালিটাকে টেনে বডির দিকে নিলেন, নেয়ার পরে আপনি অপোজিট পায়ের অ্যাঙ্কেলটাকে দিয়ে আপনি জাস্ট নিটাকে বেডের দিকে লাগানোর চেষ্টা করবেন। যখন বেডের দিকে লাগানোর চেষ্টা করবেন তখন দেখবেন এই জায়গাটাতে এক ধরনের স্ট্রেস পড়ে। এই স্ট্রেসিংটা যখন পড়বে তখন আপনি এখানেও পনেরো সেকেন্ড হোল্ড করে আপনি এই এক্সারসাইজটাও পাঁচবার করবেন। সেম সেম আপনি যদি এ পায়েও করতে চান অবশ্যই অবশ্যই করতে হবে, উভয় সাইডে করতে হবে। দেখেন এই স্ট্রেসিংটা এখানে পড়তেছে, অর্থাৎ কোয়ার্টসের উপরে পড়তেছে। এই কোয়ার্টসে যখন এই স্ট্রেসিংটা হবে তখন এখানেও আপনি পনেরো সেকেন্ড হোল্ড করে এই এক্সারসাইজটাও পাঁচবার করবেন। থার্ড যে স্ট্রেচিং এক্সারসাইজটা দেখাবো সেটাকে বলে হ্যামস্ট্রিং স্ট্রেচিং। হ্যামস্ট্রিং স্ট্রেচিং করার জন্য আপনি নিটাকে একদম নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল করবেন। করার পরে আপনি নিয়ের বরাবর একদম পিছন বরাবর আপনি এইভাবে হাত দিয়ে ব্লক করবেন, অর্থাৎ এটাকে ফিক্সড করবেন। ফিক্সড করার পরে আপনি পাটাকে একদম উপরে উঠানোর চেষ্টা করবেন। যখন উপরের দিকে উঠানোর চেষ্টা করবেন তখন দেখবেন যে পিছন দিয়ে এক ধরনের টান লাগে। যখন টানটা লাগবে অর্থাৎ স্ট্রেচিংটা যখন পড়বে তখন এখানেও আপনি পনেরো সেকেন্ড হোল্ড করে এই এক্সারসাইজটাও আপনি পাঁচবার করবেন। সেম এই পাটাকেও আপনি নিটাকে নাইনটি ডিগ্রি করলেন, করার পরে আপনি নিটাকে নাইনটি ব্লক করলেন, ব্লক করার পরে আপনি জাস্ট পাটাকে সোজা করার চেষ্টা করবেন। যখন সোজা করার চেষ্টা করবেন তখন দেখবেন পিছন দিক দিয়ে এক ধরনের স্ট্রেস পড়ে। এই স্ট্রেচিংটা পড়লেও এখানেও আপনি পনেরো সেকেন্ড হোল্ড করে এই এক্সারসাইজটাও মোটামুটি পাঁচবার করবেন। এরপরে আমরা যে ফোর্থ যে স্ট্রেচিং এক্সারসাইজটা দেখাবো, আপনি পা দুটোকে এইভাবে ব্যান্ড করবেন। ব্যান্ড করার পরে একটা পা আর একটা পায়ের উপরে উঠিয়ে দিবেন। দেখেন এইভাবে উঠিয়ে দিবেন। দেওয়ার পরে আপনি যে পায়ের উপরে আপনার অ্যাঙ্কেল জয়েন্টটা রাখলেন সেই পাটাকে জাস্ট ধরে বুকের দিকে টানবেন। যখন বুকের দিকে টানবেন তখন দেখবেন যে এই অ্যাডাক্টর এবং গ্লুটসে এক ধরনের স্ট্রেস পড়ে। এই স্ট্রেচিংটা পড়লে এখানেও আপনি পনেরো সেকেন্ড হোল্ড করে এই স্ট্রেচিং এক্সারসাইজটাও পাঁচবার করবেন। অর্থাৎ প্রত্যেকটা স্ট্রেচিং এক্সারসাইজে আপনি পাঁচবার করে পারফর্ম করবেন।
আমি যদি পায়ের দিকে দেখাই তাহলে এরকম যে আপনার পায়ের অ্যাঙ্কেল জয়েন্টের মিসঅ্যালাইনমেন্টের কারণেও কিন্তু হোল বডির মিসঅ্যালাইনমেন্ট হয়। তো সেক্ষেত্রে অ্যাঙ্কেল জয়েন্টটাকে একটু আপনি মোবিলাইজ করবেন, এইভাবে স্ট্রেচিং করবেন, দেখবেন এই এটা যখন সামনের দিকে টানবেন তখন দেখবেন যে কাপ মাসলে এক ধরনের স্ট্রেচিং পড়বে। এই স্ট্রেচিংটা হলেও আপনি পনেরো সেকেন্ড হোল্ড করে এটাও আপনি পাঁচবার করবেন। এটাকে অন্যভাবেও একটু করা যায়। দেখেন এটাকে আমরা এই তাওয়াল দিয়ে যদি আপনার হাতের নাগালে যদি তাওয়াল থাকে অথবা ওড়না থাকে, সেটা আপনি জাস্ট পায়ের উপরিভাগে দিবেন। দেওয়ার পরে আপনি জাস্ট নিটাকে এক্সটেন্ড, ফুল এক্সটেন্ড করে আপনি জাস্ট বডির দিকে পায়ের পাতাটাকে টানবেন। যখন বডির দিকে পায়ের পাতাটা টানবেন তখন দেখবেন যে কাপ মাসলে, হ্যামস্ট্রিং মাসলে এক ধরনের স্ট্রেচিং পড়বে। এই স্ট্রেচিংটা পড়লে এখানেও আপনি পনেরো সেকেন্ড হোল্ড করে এই এক্সারসাইজটাও মোটামুটি পাঁচবার করবেন। সেম কাজটা তাহলে এটাও হবে। দেখেন এই যে এইভাবে টেনে টেনে এইভাবে টেনে আপনি পনেরো সেকেন্ড হোল্ড করে এই এক্সারসাইজটাও আপনি মোটামুটি পাঁচবার করবেন। দর্শক, আমরা যে হোল বডির স্ট্রেচিং এক্সারসাইজগুলো দেখালাম, এই স্ট্রাকচারগুলো সবচেয়ে বেশি টাইট হয় অথবা ট্রিগার হয়ে যায়। তো আপনি যদি এই স্ট্রাকচারগুলোকে যদি নিউট্রাল রাখতে পারেন তাহলে আপনার হোল বডির ফিজিক্যাল এবং মেন্টাল ফিটনেস অনেক অনেক বেশি ভালো থাকবে। তো আমরা বরাবরই বলি যে আমাদের এই ভিডিওগুলো করার উদ্দেশ্যটা হচ্ছে আপনাদেরকে স্বাস্থ্য সচেতন করা। সেক্ষেত্রে ভিডিওটা দেখে যদি আপনারা উপকৃত হন তাহলে ভিডিওটাতে একটা লাইক দেবেন। ব্যথা সম্পর্কিত কোনো কিছু যদি জানার থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কোশ্চেন করবেন এবং ভিডিওটা একটু শেয়ার দিয়ে রাখবেন যাতে আপনার শেয়ারের মাধ্যমে অন্যরাও ভিডিওটা দেখে উপকৃত হয়। আর সবসময় একটা জিনিস মাথায় রাখবেন, pain free life, happy life.